সুকান্তকে তো অসুর অসুর দেখতে, তো অসুরের মতো সুকান্তকে মানাবে।
এখন তো নতুন একখানা তো ওদের শুরু করেছে, ওই যে বীরভূমের যে মোটা ষাঁড়টা, ওনার মা কালীর গায়ে ছশো ভরি সোনা, এটা মানা যায়? মাগুর মাছ বিক্রি করতো তখন তো ওনার ঘরে তো এত সোনা ছিল না, আজকে কি করে এত সোনা হয়ে গেল? মানে নিজেদের কাটমানির টাকাই সোনা করে রেখেছে আর কাগজে কাগজে করে রাম শ্যাম যদু মধুর নাম দিয়ে রেখেছে। এটা ওই মোটা ষাঁড় বীরভূমের শুধু নয়, দেখুন এটা অকল্যাণ অমঙ্গল সব তাদের একই কাহানি আছে। পুরি না, ওটা হলো গোদা খাসি একখানা ঝরছে, ঝরে ঝরে পড়ছে। যেরম করে বাংলার আমরা একটা বিরিয়ানির রিলস খুব ভাইরাল হয়েছিল, ঝরছে ঝরছে ঝরে ঝরে পড়ছে, সেটাতে ওরা যত কাটমানি খেয়েছে গদা খাসির মতন চেহারা বানিয়েছে, ওইটা সেটা ঝরে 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 পড়ছে। ওটা অঞ্জলি দিচ্ছে নাকি মাকে চাইছে? ওরা তো জানে যে এই বছরটা ওদের লাস্ট, আর তো কাটমানি আসবে না, কারণ এরপরে তো সোনার বাংলা করবে, সেই জন্য ওটা অঞ্জলি দিচ্ছে না, ওটা মাকে মানে চাইছে যে যত আরও চুরি করতে পারে, আরও কাটমানি করতে পারে। ওনার ওনাদের ঘরে দেখবেন ভান্ডারা রাখা আছে, সব কাটমানি টাকাগুলো। সে তো ওই মানে রাত্রির আটটার পরে যা তো সোজা হয়ে পা দাঁড়ায় না, সে একজন শিক্ষককে নিয়ে বলছে, লজ্জাজনক কথা। আর আপনি একজন সাংসদ হয়ে আপনি একজন প্রতিমন্ত্রীকে বলছেন, এটা কি আপনার শিক্ষা দীক্ষা নেই নাকি? আপনি একটা মাঠ চুজ করুন, যেখানে যে সময় নির্দিষ্ট সময় একটা মাঠ ঠিক করুন, আপনি একা যাবেন আর বিজেপি কর্মীর একজন কর্মী যাবে। সেটাই তো আমিও তো বলছি, আমিও একজন বিজেপি কর্মী হয়েই বলছি, উনি একটা মাঠ চুজ করুক যেখানে কুস্তি লড়বো ওনার সাথে, ডাব্লিউ ডাব্লিউ এফ হবে। মানে সুকান্ত দা তো অনেক দূরে, আমার সাথে আপনি আগে লড়াইটা করুন, ডাব্লিউ ডাব্লিউ এফ করুন। তিন পেক ওই লাল চা, লাল রঙের চা না খেলে আপনার তো পা দাঁড়ায় না, তার মুখে আবার বড় বড় কথা। আপনাকে না একটা জিনিস দিয়ে আশীর্বাদ করেছিলাম, এরপর মনে হচ্ছে সোজা গিয়ে আপনাকে ওই জিনিসটা দিয়ে আশীর্বাদ করতে হবে, খুব শীঘ্রই ওটা দিয়ে আপনাকে আশীর্বাদ দেওয়া হবে। খড়গ নিয়ে তো হিন্দুরা তো রক্ত শোষণ করে বেড়াচ্ছে। আজকে ওনার বাড়িতে যখন পুজো হচ্ছিল তখন ওই হিজাবটা কেন পরেনি কেন? আপনা আপনাকে তো খড়গ দেওয়ার থেকে একটা হিজাব দেওয়া উচিত ছিল, সেখানে তো হিজাব পরে যাওয়া উচিত ছিল। ওনার বাড়ির পুজোতে হিজাব পরেনি কেন? খড়গটা ভুল বললেন দিদি, আসলে ওল খেয়ে আপনার মাথা চুলকে গেছে। আর আপনি তো চোখে সবসময় ধোঁয়া ধোঁয়া দেখেন তো, জানি না গাঁজা পাতা খান না ভাং পাতা খান না সিদ্ধি পাতা খান, এখন উনি ওরম ভাট বকবেন এইসব এই ভাটের নেত্রীদেরকে নিয়ে। আরে বাবা, আপনি দিদি নাম্বার ওয়ান করেন তো, দিদি নাম্বারটা ওয়ান সরিয়ে দিয়ে মমতা নাম্বার ওয়ান করুন না। বাংলার আপনাদের তো চোরেদের অনেক দিদি আছে, তাদেরকে নিয়ে শো করুন, আর বাংলার মেয়েদেরকে নিয়ে আর দিদি নাম্বার করতে হবে না। উনি আসলে সারাক্ষণ এত ধোঁয়া ইনটেক করে না, সবসময় ধোঁয়া দেখে, ধোঁয়ার নেশায় যা তা বলে।